এখন বাজে দুপুর ওই 2:30 মতন। চলে এসেছি তোমাদের রান্না বান্না দেখাতে। দুপুরবেলা রয়েছে পটল ভাজা, ভাত, এদিকে রয়েছে ডাল সিদ্ধ, আর এখানে রয়েছে মুসুরির ডাল, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করা হয়েছিল আজকে, সকালেই হয়েছিল রান্নাটা, তো দুপুরবেলা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে এইমাত্র বানালো, এইখানে রয়েছে গরম গরম চিকেন কষা। তো কষা কষা করে আজকে রান্নাটা করা হয়েছে। আর ওদিকে কৌটোতে এনেছে, মেয়ে আসার সময় স্কুল থেকে বাবার সাথে এনেছে বিরিয়ানি। তো চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আজকে হলো মঙ্গলবার, এখন বেজে গেছে ওই দুপুর 2:30 মতন। এখন থেকে আমি আর ভিডিওটা শুরু করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এখন চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে, আর দেখতেই পেলে রান্নাবান্না সব করে নিয়ে করা হয়ে গেছে। এখন ওই 2:30 3টে মতো বাজে। মেয়ে স্কুল থেকে চলে এসছে। আসার সময় আজকে আবার চিকেন রান্না করেছে, আবার বিরিয়ানিও এনেছে মেয়ে আসার সময়, সেটাই প্লেটে ওকে বেড়ে দিচ্ছি। আর ও তো এতটা বিরিয়ানি কোনোদিনই খেতে পারবে না, এক প্লেট ভুল, তো আমিই তুলে নেব, তো ও আর আমিই খাবো। আর ওদিকে চিকেন কষা তো বানানো হয়েছে বাড়িতে, ওইদিকে ও খেতে বসেছে, মাও আছে পাশে খাচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর দুপুর থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। মেয়ে স্কুল থেকে ভাত খেয়ে আসে, তো আজকে ওই অল্পই খেয়ে আসছে, তাই বিরিয়ানি তাও খাইনি সেরকম একটা, আমিই বেশিটাই খেয়েছি। আর ওই এনেছে মাটন বিরিয়ানি, তা মাটনটা খায় না বলে আমার পাতে তুলে দিল, আর ও চিকেনের লেগ পিসটা দিল, যে ওর বাবা যখনই চিকেন আনে ওর জন্য আগেই লেগ পিসটা আনবে, তো সেটাই দিল। আর যখনই আমাদের বাড়ি মাংস রান্না হয় ওই বেশিরভাগ রান্নাটা করে। ওর মাংস রান্নাটা আমার খুব ভালো লাগে খেতে, সবাই ভালোবাসে, তা মাংস রান্নাটাও ভালোই করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁটো বাসনগুলো কলপারে নামিয়ে দিয়ে এসেছি। আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এঁটো জায়গাটা মুছে নিচ্ছি ভালোভাবে। আর বিরিয়ানি অনেক দিন বাদে খেলাম, তো আজকে বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, নতুন একটা দোকান দিয়ে এনেছিল, তো পরে ভয়েসটা দিচ্ছি আমি তোমাদের, তাই জানিয়ে দিলাম। তো এবার এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি কলপারে এনে। তো আমাদের ওই যে সামনে যে দেখলে কলপারটা, যেখানে এমনি কল আছে লাগানো, সেখানে এই গরমকালে আর যাওয়া হয় না। শীতকালে ওই কলটা বেশি ইউজ হয়, গরমকালে আর ওখানে বেশি একটা যাওয়া নেই। ঘরের ভেতর থেকে যে কলটা রয়েছে পাম্প করে করে এখানেই ধুয়ে নিই, বেশিরভাগ এখানেই ধুয়ে নিই, ওখানে বলতে গেলে যাওয়াই হয় না। ওই কাচাকুচিটাই ওখানে করা হয় এখন। আর শীতকালে ওখানে বাসনগুলো মাজা হতো, ওখানে রোদ পড়তো আর ভালো লাগতো। আর গরমে এখন তো ওখানে প্রচুর রোদ পড়ে, তার জন্য রোদের মধ্যে আর বাসনগুলো নিয়ে যাওয়া হয় না, তাই কলপারেই মেজে নিচ্ছি। তো বাসন কোসনগুলো মেজে নিয়ে আবার মেয়ে ওষুধ খাওয়ানো আছে, ওকে ঘুম পাড়াতে হবে, আবার না হলে বিকেলবেলা পড়াশুনো করতে বসতে পারবে না, তো সন্ধে হলেই ঘুমিয়ে পড়বে ওকে না ঘুম পাড়ালে। সেই 6:30টার সময় উঠেছে, যেহেতু সকাল 7টা দিয়ে পড়া ছিল, তার জন্য তাড়াতাড়ি একটু ঘুম পাড়িয়ে দেবো, নাহলে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়বে। বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার গুছিয়ে রাখবো। আর এই কন্টেনারটা খুব সুন্দর লাল কালারের, দেখতে খুব ভালো লাগছিল। তো বাসনগুলো এবার গুছিয়ে রাখি। মেয়ে রয়েছে ঠাম্মির কাছে ওই ঘরে শুয়ে, তো ওকে একটু লেবুও কেটে দেবো, এরপরে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। অল্প অল্প বাসন হলেই সকাল থেকে মাজা হয়, অল্প বাসন হলে মেজে নিই, তাহলে বেশিরভাগ বাসনই বেশি বেরোয় না। বেশি বাসন মাজতে খুবই অসুবিধা হয়, তার জন্য অল্প অল্প যখনই বাসন হয় খাওয়া দাওয়ার পরেই দু তিনটে থালা হলো সেগুলো মেজে নিলাম। চলে এসেছি। আমি লেবুগুলো অনেক দিন ধরে রয়েছে ঘরে, আমার বেশিরভাগই মনে থাকে না, সামনে থাকলে আবার মনে থাকে, ঘরে ঝুড়ির মধ্যে রয়েছে মনে থাকে না, তার জন্য আজকে দুটো লেবুই এনে কেটে নিচ্ছি। আমিও খাবো, মেয়েকেও দেবো, সবাইকেই দেবো। আর লেবুগুলো কেমন একটু শুকিয়ে গেছে, এনেছে অনেক, এক সপ্তাহ হয়ে গেছে। ফল অনেক সময় আনা হয় না, যখন আনে তখন আর দেওয়ার কথা মনে থাকে না। আবার স্কুলে যায়, স্কুল থেকে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়ে, আবার মনে থাকে না, স্কুলে গেলে তো মনেই থাকে না। চলো এবার মেয়েকেও দিয়ে দিই, ফলটা খেয়ে নিক, তারপরে ওষুধটা খাইয়ে দেবো। মেয়ে তো একদিনে একদমই এরকম করে লেবু কেটে দিলে খেতে পছন্দ করে না, ওকে রস করে দিতে হবে, ও রিল্যাক্সে চুমুক দিয়ে খেয়ে নেবে। এভাবে কামড়ে কামড়ে ও লেবু খেতে পছন্দ করে না, তবুও দিয়েছি। এভাবে লেবু খেলেই বেশি ভালো, ও রস করে খাওয়ার থেকে এই যে চুষে খাওয়া যে লেবুগুলো কেটে খাওয়াতেই বেশি ভালো উপকার হয়, তার জন্য জোর করে বলেছে ওরমভাবেই খেতে হবে, রস করে আর দেবো না আজকে। তা আমিও খেয়ে নিচ্ছি লেবু। ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ও খাবে না। খাওয়া দাওয়ার পর এবার মেয়েকে নিয়ে শুয়ে পড়বো। এখন হয়ে ঘুম থেকে উঠে গেছি, এখন হয়ে গেছে বিকেল। তো যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম শুকিয়ে গেছে, ওগুলো একটু ভাঁজ করে নেবো। আর ওদিকে মেয়ে পড়তে বসবে, বই খাতাগুলো সব গোছাচ্ছে। পড়াতে পড়াতে আজকে অনেকটা রাত হয়ে গেছিলো, 10টা 10:30 বেজে গেছিলো। তোকে কিছু কোশ্চেন লিখতে দিচ্ছি, যেগুলো লিখবে, এদিকে ও অঙ্ক করছে পাশে বসে। তো ওর 7টার সময় যে পড়তে যায়, যে হোমওয়ার্কগুলো বাড়িতে দেয় সেই বাড়ির কাজগুলো করে, আর বাড়ির পড়াও মুখস্থ করে, সব কিছুই করে। তো পড়তে পড়তে ওই 10:30 বেজে গিয়েছিলো। আর ওর বাবা বাড়ি নেই আজকে, গিয়েছে একটা কাজে। আস্তে আস্তে অনেকটা রাত হবে। তো ও আর আমি রয়েছে, ওদিকে মা রয়েছে। মা মনে হয় ভাত বসিয়েছে, না মা ভাত বসায়নি, রুটি করছে। ভাত আছে, দুপুরে যা ভাত তরকারি মাংস যেগুলো দেখলে সেগুলো সবই আছে ফ্রিজে রাখা। আর দুটো তিনটে রুটি করলে হয়ে যাবে রাত্রে। যেহেতু আমি ভাই, মেয়ে আর বাবা মা এই কজন বাড়ি আছি। রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় আর ভিডিওটা অন করিনি। খাওয়া দাওয়ার পর ঘরেই জলের বোতলটা এনে রাখলাম, রাত্রিবেলা লাগে তাই। এবার বিছানাটা ঝেড়ে বিছানা করে নিচ্ছি। মেয়ে আর আমি ঘুমোবো, আর ওর বাবার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, 1টা 1:30 বাজতে পারে কাজ থেকে। ওই ক্যাটারিংয়ের কাজ করে, তার জন্য অতটা রাত হবে আসতে। এমনি গ্যারেজ আছে নিজেরও, আর যখন টাইম পায় তখন এই কাজগুলো করে, শখে করে, বন্ধুদের সাথে যায়। তো সেটাই করতে গেছে। তো অনেকটা রাত হয় যেহেতু এই কাজে, তার জন্য ও আর আমি মেয়ে একাই এখন বিছানা করে শুয়ে পড়বো। আর শুয়ে শুয়ে আমি এখন ভিডিও এডিট করব। তাহলে চলো, আজকের ভিডিওটা বেশি একটা বড় হয়নি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Good night, tata.